আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখেন এটা হলো ফুলবাড়িয়া সন্তোষ সন্তোষপুরের রাবার বাগান। ওরা সবাই মিলে আসছে পিকনিক করার জন্য। বিশেষ করে এটার যে মেইন উদ্যোক্তা আমার বড় ভাই, উনি অত্যন্ত ভালো মনের মানুষ। উনি আসলে এই সমস্ত কার্যক্রম করতে খুবই পছন্দ করে, যার জন্য উনি আজকে দেখেন এই যে এই ওনাদের ওনার সমাবেশী কেউ নাই, সবাই ছোট, তো সবাইকে নিয়ে যে এই বিশাল রাবার বাগানে উনি আসছে একটা পিকনিক করবে, এখানে খাওয়া দাওয়া করবে, আনন্দ করবে, এটাই ওনার কাছে ভালো লাগে। তো এই যে ভাই রান্না করতেছে, আমি একটু ডিস্টার্ব করতেছি। এই যে ভাই মাংস পাকাবে, তারপর ভাত চড়াবে, আসলে সবকিছুই হবে। আর এখানে যেই সত্যি কথা বলতে উনি যেই খাবারগুলো নিয়ে আসছিল আরো স্পেশালি, তো ওইখানে তো বিশাল বানর, তো আসার সময় গাড়ি থেকে বানরের খাবারগুলো নিয়ে গেছে, যার জন্য মনে হয় ভাইদের পিকনিকটা একটু অন্যরকম হচ্ছে, তাই না?
হ্যাঁ, ঠিক আছে।
তো নাম কি তোমার?
আমার নাম হেদায়েত।
হেদায়েত। তুমি তুমি কি লাগে?
ভাই লাগে।
ভাই লাগে। তো তোমাকে তো নিয়ে আসলো পিকনিক করার জন্য, এতে তোমার কেমন লাগতেছে?
সুন্দর।
শুনতে এদিকে তোমার এদিকে এসে বলো। কি তোমার নাম কি?
আমার নাম আব্দুল কাদের।
আব্দুল কাদের, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো তুমি যে পিকনিক করতেছো তোমার কেমন লাগতেছে?
আমার ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
জি
আর আর কখনো করছো?
জি করছি কিন্তু
এই বাইরে লবণ দাও, চালু করো। আর কখনো করছো?
না ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো এই যে ভাই অলরেডি মাংস চড়াইয়া দিছে, তো তারপর ওনাদের খাবার দাবার হবে, পাক শাক হবে। আর এখানে অনেকে আসছে। এই যে দেখি জেন্টালম্যান, উনি হলো এই গ্রুপের নায়ক নায়ক সদস্য। আচ্ছা, তো তোমার নাম কি?
মোহাম্মদ রিয়াদ হাসান।
আরে এই যে বললাম না, ওনার দেখতে যেমন নায়কের মতো, ওনার নামটা রিয়াজ, মানে রিয়াজের ছোট ভাই। তো যাই হোক, তো এই ভাই তোমার কি লাগে?
ভাই।
কিরকম ভাই?
মানে চাস্তো ভাই।
চাচাতো ভাই। আচ্ছা, এই রাবার বাগানে পিকনিক করতে আসছো, তোমার কেমন লাগতেছে?
খুবই সুন্দর। খুবই।
খুবই সুন্দর। তো এই যে জাম্বুর ছোট ভাই, তোমার নাম তোমার নাম কি?
মুহিদুল ইসলাম মুমিন।
মহিদুল ইসলাম মমিন।
মুমিন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমার হাতে কি?
আমার
রাবার। আচ্ছা, তুমি এখানে কি করতে আইছো?
পিকনিক।
তো পিকনিক করতে আইছো?
হ্যাঁ।
আচ্ছা, তো তুমি যে আজকে এখানে আসছো, তোমার আব্বা আমারে বললেইছো?
হ্যাঁ।
ওরা কি বলছে?
চলছে।
যাইতে বলছে। ও তোমার কি লাগে?
ভাই লাগে।
ভাই লাগে। আচ্ছা, তো আজকে যেখানে আসছো তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে। তো ভিউয়ার্স, আসলে এখানে আমি বললাম না, ওনার এই যে টিমটা আছে সম্পূর্ণ এই আমার এই বড় ভাইয়ের উদ্দেশ্যে উনি এখানে নিয়ে আসছে, ভাইদেরকে নিয়ে একটু খাওয়া দাওয়া করবে, আনন্দ করবে। তো এটাই হলো ওনার মেন উদ্দেশ্য। এই যে দেখেন উনি এখানে যে খাবার টাবার নিয়ে আসছিল আরো এভরিথিং টুকটাক ওইগুলা বানরে নিয়ে গেছে, যার জন্য উনি একটু মনে কষ্ট।
যে আসলে উনি মনে কষ্ট না, তারপরে উনি আসলে হ্যাঁ ভাই ধন্যবাদ, হয়তো ওনার ওনার নিজেকে ছিল না, ওটা বানরের নিজেকে ছিল। তো আমি এখন একটু ভাইয়ের সাথে কথা বলবো যে এই ভাই যে সুন্দর কাজটা করতেছে। তো ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসলে ভাই আপনি যে আসলে যে আমরা যেমনটা জানতে পারি সবাই সমবয়সী লোকেরা পিকনিক করে, তো আপনার আপনার সমবয়সী কেউ নেই এখানে, সবাই ছোটখাটো।
হুম।
তো আপনি এটা আসলে এটা কি একটু বলতেন যদি।
আসল কথা হলো আমার আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে, ঠিক আছে, সবাই সবার ধান্দায় আছে, সবাই সবাই মানে চাকরিতে আছে, অনেকেই মানে অনেকে অনেকের নিজের ধান্দায় আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে আমি চালাই গাড়ি, আমি তো বাড়িতে থাকি, ঠিক আছে, আমার তো মনে করেন যে দূরে কোনোই নাই।
হ্যাঁ আচ্ছা,
আমার ছোট ভাই ব্রাদার আছে, তারা বললো যে পিকনিকে যাবো, হ্যাঁ এই কারণেই আসা এই জায়গায়।
তাই। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে আপনার ফ্রেন্ড সার্কেল আছে, আপনি ওদেরকে নিয়ে পিকনিক করার ইচ্ছা আছে, কিন্তু ওদেরকে পাচ্ছেন না কাছে, যার জন্য ছোট ভাইদেরকে সাথে আপনি নিয়ে আসলেন, ওদেরকে একটু বিনোদন দিলেন, এটি মূলত আপনার মেইন উদ্দেশ্য, তাই না?
আমরা মাঝে মাঝে অনেক জায়গায় যাই, ঘুরতে যাই।
তাই।
হুম,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই।
ঘুরতে মানে ভালোই লাগে আর কি, পোলানের সাথে ঘুরতে ভালোই লাগে।
হ্যাঁ। ও আচ্ছা, তো আজকে আপনারা পিকনিক কি কি পাকাইবেন?
বিরিয়ানি।
বিরিয়ানি পাকাবেন?
হুম,
ও আচ্ছা, তার কি হবে?
এই ম্যাচটা গো আর কিছু না,
আর কিছুই না? না আচ্ছা।
সব নিয়ে গেছে গা
আশা আশা কষ্ট হয়েছে, কষ্ট।
ভাই সব কে নিয়ে গেছে?
বানর।
বানরে বানরে কেন নিল?
কড়া মানব, কড়া মানব।
ওই জায়গায় দেখতে গেছিলাম, কলা টলা দিছি, পরে গাড়ির ভিতরে আসছিল অনেক খাবার, সব নিয়ে গেছে গা।
আচ্ছা,
এই যে এক বলদ, এটা এসে গাছ থেকে দাঁড়িয়ে বসে বানরের ধরে।
তো আসলে বিবাস, আমি যে কথাটা প্রথম বলছি, তো আসলে উনি এখানে আমাদের অসংখ্য বানর আছে, তো উনি বানরের জন্য খাবার নিয়ে আসছিল। তো বানরকে খাবার দিতে যায়, ওনাদের যে খাবার ছিল গাড়িতে, সমস্ত বানর লাফিয়ে উঠে বানরে এই খাবারগুলো নিয়ে গেছে। তো এখন আসলে ওনাদের আসলে ভাগ্যটা ভালো যে এই যে খাবারগুলো ছিল, এটা একটা কি, এটা মনে হয় যে গাড়ির যে সিট আছে এটার নিচে আছিল, যার জন্য এটা নিতে পারে নাই ভাই, ঠিক না?
হ্যাঁ,
তো আসলে যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আপনারা যারা ফ্রি আছেন, যাদের আশেপাশে ভাই ব্রাদার আছে, বন্ধু বান্ধব আছে, আপনারা মাঝে মাঝে এই সমস্ত কোলাহল মুক্ত জায়গায় এসে পিকনিক করবেন, একটু আনন্দ করবেন, এটা আপনাদের মন মান সবকিছু ভালো লাগবে, যেমনটি আমার এই বড় ভাই করে থাকে প্রায় সময়। আর বিশেষ করে ছোট যে ভাই ব্রাদার আছে, ওরা কিন্তু অনেক সময় অনেক কিছু চাইলেও করতে পারে না, আসলে ওদের প্ল্যান থাকলেও ওরা কিন্তু সেরকম ভাবে জিনিসটা অ্যারেঞ্জ করতে পারে না, কিন্তু সেই সেই সমস্ত অ্যারেঞ্জ করার জন্য কিন্তু এই সমস্ত বড় ভাইদের প্রয়োজন। তো এই সমস্ত বড় ভাইদের সাপোর্ট থাকলে কিন্তু এই সমস্ত ছোট ভাইয়ানচারি কিন্তু অনেক কিছু অ্যারেঞ্জ করতে পারে, ওরা অনেক কিছু করতে পারে। এই সমস্ত ছোট ভাইয়ানচারি কিন্তু আসলে ওরা একটু সহজেই সেই কাজগুলো করতে পারে, এতে কিন্তু ওরা এই এই সমস্ত এতে একটু ইন্সপায়ার হয় বেশি হয়। তো আপনারা এই কাজটা করে থাকবেন। তো ভাইয়ানচারি, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো সবাই একটু বলে দেন বলে দেন যে আপনারা সবাই এভাবে আমাদের মতো পিকনিক করবেন, ঘুরবেন ফিরবেন, মন মান ভালো রাখবেন। একটু সবাই বলেন, একজোরে বলেন।
আপনারা সবাই আমাদের মতো পিকনিক করবেন আর মন ভালো রাখবেন।
সবাই আমাদের মাঝে পিকনিক করবেন, মন ভালো রাখবেন।
মন ভালো। ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় আজকের মধ্যে আমি বিদায় নিচ্ছি রাবার বাগানের যে ফুলবাড়িয়া সন্তোষপুরের বিশাল রাবার বাগান থেকে। আমি রাবার বাগানের পিকনিক স্পট থেকে, আসলে এটা এই ভাইদের জন্য সাময়িক পিকনিক স্পট, এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, এনে করে ছবি নাও।